আস্তে আস্তে আস্তে, চেন করো, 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 হাত চেন করো, হাত চেন। আর কেউ আছে? আর কেউ আছে?
তাও তো তুমি পেয়েছো, আমি তো মাঝে মাঝে এক টাইম তো আমি জল পেয়েছি না, ডুবে গেছি।
আগে আগে। হ্যাঁ, টোটো দেখো, একটা টোটো।
হঠাৎ করে সেই স্পিড বোটের যে প্রপেলারটা, সেইটা জলের তলায় কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল, দিয়ে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়া তো একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর ওপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পরে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উল্টে গেল।
আচ্ছা, তারপর তারপর
তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম, ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি, এবং তারপরে আস্তে আস্তে সবাই সবারই সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম, এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল, তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল, আমরা সেই দড়ি ধরে ধরে উঠে গেলাম।
লাইভ লাইফ জ্যাকেট কি ছিল? লাইফ
লাইফ লাইফ জ্যাকেট ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা, এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্যে বোটটা চললো না।